গরু কাটা তো ভালোই খাচ্ছে। এ তুই খা, আমার টাকায় কি দেখছি? ও জোনাকি ফোন দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। ও সালাম দেওনি, ও কোনো বিষয় না, তো ভালো টালো আসো। তোমার কথাই মনে মনে ভাবছি।
কিরে ছেলেটা পাঠালাম গরু খাওয়াতি, সে তো এখানে নেই, পুরো মাঠ ফাঁকা, কনে গেল সে? যদি গরু এ যাইতে কেউ নিয়ে চলে যায় কি হবে রে? দে সেই বদমাইশটা কোন জায়গায় গেছে তা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখি কোনে আছে, খুঁজে দেখি। কিরে ও তো ওই তো দূরে মাঠে বসে রয়েছে, আর আমার গরু একা একা এই জায়গায় খাচ্ছে। একা গরু চুরি হয়ে গেছে, বদমাইশ কি করছে?
ওরা আর কে খোঁজ?
এ শালিশ ফল নিয়ে আর পারা যায় না বদমাইশ।
ও তোমার কথা আমার প্রায় প্রায় মনে হয়, ঠিক আছে, কিন্তু ওই ফোনে টাকা থাকে না, ফোনে টাকা যদি না থাকে তা তোমার সাথে কথা কব কি করে? আচ্ছা তোমার মা ভালো আছে? তোমার নানি ওইরকম কথা কয় কেন? তোমার নানির কথা কেন ট্যাস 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 করে? মানে জুতো ওই জুতো দিয়ে যদি বাড়ি মারলে যেমন ঠাস ঠাস করে শব্দ হয় না, শব্দ হয়। তোমার কথা শুনছি, কত মধুর কথা শুনছি।
এই তুমি এই জায়গায় শুনে তোমার সারা দেশ খুঁজে বেড়াচ্ছি, গরু ফাঁকা মাঠে খাচ্ছে।
হ্যাঁ না তো হ্যাঁ
হ্যাঁ এই দেখ সুমনের ছেলে, তোর বাপ আমি। সুমনের ছেলে তোমার চড়িয়ে নাক ফেসে করে দেবো। আমি তোমার গরু খাওয়ার দিয়ে দিয়েছি মাঠে, গরু একা একা খাচ্ছে, আর তুমি এখানে কথা বলছো।
মারছে কেন?
তুমি বোমা নিয়ে আসার চিন্তা করছো?
মারছে কেন?
তোমার মেয়েরা চড়িয়ে গান সোজা করে দেবো।
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি হয়েছে?
বোমা নিয়ে আসার চিন্তা ভাবনা করছো তুমি না?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
তোমার কাজ কাম খেয়ে দেওয়ার হয় না।
কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি তোর বাপ না? ছেলে শুরু করলো কি? হ্যাঁ ছেলে দেখো তিনি শুরু করলো কি? তুই আমার ছেলে না? শালি চল করে কি? পাগল টাগল হয়ে গেল নাকি? ছেলে মানে পাগল হয়ে গেল নাকি? এ ছেলে বাপ বাপের সম্মান দিতে পারিস না।
এ কি হচ্ছে এখানে? কি হচ্ছে ভাই তোমাদের এখানে?
কি আছে কি আছে দেখতে পাচ্ছ না?
কি হবে মানে?
কি আছে
তুমি দেখতে পাচ্ছ না কি হচ্ছে? বারে বারে কাছে কি হচ্ছে কি হচ্ছে?
তোমরা দুইজন দেখি একবার এরম করছো, একবার এরম করছো, একবার এরম করছো, কি কেন কি?
এখানে? আমরা বাপ বেটা কথা বলছি, দেখতে পাচ্ছ না কি আছে ঘটছে না? কি দেখতে পাচ্ছ না?
বাপ বিটার কথা করছো, আবার এরম করে মারতে যাচ্ছে, আবার কিরম কথা?
ও না, আমাদের এত মিল মহব্বত দেখে সারা বিশ্ব পাগল হয়ে যায়, বুঝতে পারছেন?
ও ছেলে,
তুমি এখানে এসো ভুল ভাল কথা কথি, তার মানে তার মানে কি পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে,
আরে বাবু তুমি যেখানে আছো সেখানে যাও।
আরে দুই শালাই, এ দুই শালাই তো পাগল,
পাগল হয়ে গেছে। বারে বারে অনেক কাছে কি আছে কি আছে, পাগল হয়ে গেছে।
ব্যাপারটা তুমি বুঝতে পারো বাবু, তুমি চলে যাও।
হ্যাঁ এ ধরে মারতে হবে,
এ আমাকে ছেলে
দুই শালা দুই শালাই পাগল,
এ ধরে মারতে হবে
বাপ ছেলে মেয়েটা আমরা
এ বাপও পাগল, শালা
বাবা,
হ্যাঁ
ছেলেও পাগল,
এর মারতে হবে, এর মেয়েই।
এ বাবু যাও এখানে যাও। বাপ ছেলে কথা করছে, এর মধ্যে রাগ করা কি হয়েছে?
দুই শালা বাপও পাগল, শালা ছেলেও পাগল, কুম্পু করে মারামারি করছে যে এটা আমি দায় ঠেকা। আমি আসলাম তোরা খেয়ে আমি মোটা মানুষ দল দিবা না, দুই শালা মিলে আমার দিয়েছে তাবল। আল্লাহর পাগল, সুমন্দির পাগল।